মুহাম্মদ সাল্লাম এমন মানুষ ছিলেন যে তিনি একটা বাগানে ঢুকেছেন একটা উট দৌড়ে তার কাছে চলে এসেছে এসে গা গায়ের সাথে বুকের সাথে গাটা লাগিয়ে রেখেছে নবী সাল্লাম আদর করছেন হাদিস স্পষ্ট সহি নবীজি আদর করছেন এবং বলছেন জানো উটটা আমাকে কি অভিযোগ করলো উটটা আমাকে তার মালিকের বিরুদ্ধে অভিযোগ করলো তার মালিক তাকে কষ্ট দেয় এই উঠটা পর্যন্ত একটা অবলা প্রাণী পর্যন্ত আমাদের নবীকে আপন মনে করছেন ছুটে চলে আসছেন ওখানে একটা খুঁটি ছিল এটা অনেকে জানেন খুঁটি ছিল যখন মিম্বর এসেছে মিম্বর তখন তিনি মিম্বরে দাঁড়িয়ে বয়ান করা খুদ্ দেওয়া শুরু করেছেন তখন ওই যে খুঁটি ওই খুঁটিটা থেকে কান্নার ডকডগ আওয়াজ শোনা যেত ওই জড় বস্তু পর্যন্ত মোহাম্মদ সাল্লাহামকে আপন মনে করতেন মুসলিমদের যে কোনো সমস্যা তারা মোহাম্মদ সাল্লাহামের কাছে যেতেন বলতেন তার সাধ্য মতো সেটা সলভ করে দিতেন একবার নামাজে দাঁড়িয়েছেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম একামত হয়েছে একামত হওয়ার পরেও তিনি বাসায় চলে গেছেন সাহাবিরা জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি নবীজি বললেন আমার কাছে কয়েকটা দিনার ছিল ওগুলো দান সাদাকা করে দিয়ে তারপর এসেছে কি বুঝছেন কিছু মানুষ এসেছে জিন্ন শূন্য খাবার নাই কাপড় নাই নবীজি কে বলছেন নবীজি সাল্লাম আমরা এই সমস্যায় আছি দেখে এত মায়া লাগলো চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো তিনি সাহাবিদেরকে বলেন হে সাহাবিরা তোমাদের মাঝে কি দাম নেই নিয়ে আসো তোমাদের কাছে যা আছে নিয়ে আসো সবাই কিছু কিছু করে আনা শুরু করলো আস্তে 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 স্তূপ হয়ে গেল সম্পদের এটা দেখে নবী সাল্লাম হেসে ফেললেন এটাই তো সেই হাদিস যে কেউ ভালো বেদা চালু করলে এটার হাসানা পাবে এটাই সেই হাদিসটা তো নবী সাল আলী কে সাহাবির আপন মনে করেছেন এখন কাকে আপন মনে করবেন আপনি আমাকে আমার মধ্যে তো নবীর শূন্যতের পাঁচ পার্সেন্টও নাই আপনাকে দেখে মনে হচ্ছে আমাকে যে আমি অনেক বড় স্কলার মুফাসরি করে অমুক মুখ। আমি নিজেই তো বুঝতে বুঝতে পারছি যে আমার ভিতরে নবী সাল আসলামের শূন্যতের দশ পার্সেন্টও নাই কে আপনাকে নাসিহাত করবে কে আপনাকে তাস্কিয়া করবে যারা এমন আল্লাহওয়ালা মানুষ যারা এমন তাকুয়াওয়ালা মানুষ নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর কাছে গিয়ে পরে থাকেন এই মানুষগুলোর কাছে গিয়ে থাকেন খুঁজে নেন এই মানুষগুলোকে কোথায় আছে খুঁজে নেন আমি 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 জানি না কোথায় আছে নিজেও নিজেও আর আমাদের খোঁজার দৃষ্টিভঙ্গিটা খুব সূক্ষ্ম ওই যে ইমাম বুখারি দেখেছিলেন না ওই যে ঘোড়াকে খাওয়াচ্ছেন প্রতারণা করে হাদিস নিলেন না তার কাছ থেকে আছে না জানেন না আপনারা হাদিস সার্চ করতে করতে এক জায়গায় চলে গেছেন অনেক মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে দেখেছেন যার কাছ থেকে হাদিস নিবেন সে ঘোড়াকে ডাকছে হাতের মধ্যে কিচ্ছু নাই কিন্তু দেখাচ্ছে আসো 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 খেয়ে যাও এই যে প্রতারণা করেছে ঘোড়ার সাথে আর হাদিস নিলেন না আমরা এরকম চোখ দিয়ে খুঁজছি আর কি আল্লাহ যেন মিলিয়ে দেয় কারণ এ ধরনের আল্লাহর নূরওয়ালা মানুষদের সংস্পর্শে না গেলে আপনারা আমার মধ্যে তাস্কি আসবে না তাস্কি আত্মশুদ্ধি শুধুমাত্র পড়াশোনা করে নিজে নিজে আমল করে হয় না আত্মশুদ্ধি মানুষকে দেখেও শিখতে হয় মুহাম্মদ সাল আলী সাল্লাম সাহাবিদাকে কি বইপত্র পড়ে ইসলাম শিখিয়েছেন কোরআন রায়াত লিখে দিয়েছেন যাও বাসায় গিয়ে পড়ে নাও এমন ছিল নবীজিকে দেখতেন তারা দিনরাত ২৪ চব্বিশ ঘন্টা কেমন করে ওঠেন কেমন করে বসেন কেমন করে কথা বলেন কেমন করে মহামেলাত করেন কেমন করে নামাজ পড়েন সব দেখতেন দেখে দেখে কপি করতেন এভাবে যখন আমরা আল্লাহর নূর প্রাপ্ত মানুষদের সংস্পর্শে গিয়ে দেখে দেখে কপি করতে পারবো তখন দেখবেন আত্মশুদ্ধি চলে আসছে ইনশাআল্লাহ এখন আপনি যাবেন কোথায় সবাই তো ডাকছে আসো জান্নাত আমার কাছে আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে নিয়ে যাও হ্যাঁ অ্যাটিটিউডটা এমন অনেকেরই আল্লাহর কাছে খাস করে দোয়া করতে হবে আল্লাহ এমন মানুষদেরকে আল্লাহ আপনি এই সব জায়গায় নিয়ে আসেন যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ যাদের মধ্যে আল্লাহর নূর আছে যারা ওই নূর মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবে আমরা আত্মশুদ্ধি লাভ করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ বাক বোঝার তৌফিক দান করুন আমিন